যেতে চাস চলেই যাবি, যেতে চাস চলেই যাবি, কিন্তু কোথায়, কার কাছে তুই যাবি আমার? যেতে চাইলে যেতে পারিস, মস্ত উঠোন এপার ওপার দেখা যায় না, মাঠ পেরুলেই ফুরিয়ে যাবে চোখের বাঁধন, হারিয়ে যাবে এবড়ো থেবড়ো ধুলোয় ভরা এই নিগড়ে বাঁধা হৃদয়। যেতে চাস? যা, চলেই যা, গেলেই কি আর যেতে পারবি? পড়ে থাকবে বিরাট পিছন, আঁচল ধরে পোষা কুকুর মেচে। সেই দিন ঠিক যেইখানে দাঁড়িয়ে থেকে আলতা মাখলি, সেই জায়গাটা ভিতর থেকে টেনে ধরলে যেতে পারবি? হয়তো পারিস। তার উপরে কানের পাশে ঘন ঘন উষ্ণ বাতাস যে মুহূর্তে বয়ে যাবে, মনে পড়বে, মনে পড়বে, মনে পড়বে, মনের দরজায় ডাকাত পড়বে, তখন কোথায় পালিয়ে বাঁচবি? সেই তো আবার মানুষ খোঁজা, আবার একটা হৃদয় খোঁজা, সব হারানোর ব্যথা শোকে গভীর কাউকে জড়িয়ে ধরা। বেঁচে থাকতে সবই সমান, আমিও যা তুইও তেমন। যেতে যেতে সড়ক মিলে গঞ্জ থেকে বন্দরে যায়, কিন্তু তবু মুঠো খোলে না, সতর্ক চোখ বুজে না। কি হারাবি? সময়, মানুষ, অনাগ্রতা, হাসনা হেনা।